আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি জাহান ট্রেডার্সের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু আজব একটা মাল্টি ফাংশনাল কারি কুকার চলে আসছে, যেটাতে কিনা সব ধরনের রান্নাবান্না করতে পারবেন। দেখেন, চুলা থাকবে একটা, হাঁড়ি থাকবে চারটা, চারটা হাঁড়ি দিয়ে বাংলাদেশে এই প্রথম ডিজনি ইটালিয়ান ব্র্যান্ড কিন্তু নিয়ে আসে এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন জাহান ট্রেডার্সে। তো দর্শক বন্ধুরা দেখেন, এটাতে কিন্তু লিড আছে একটা, ঠিক আছে। এটা সম্বন্ধে বিস্তারিত জানাতে আমাদের সাথে আছেন এই শপের অনার শাহিন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। হঠাৎ করে চার হাঁড়ি,
ভাইয়া মেন হচ্ছে আমাদের দেশে আগে এক হাঁড়ি, দুই হাঁড়ি, তিন হাঁড়ি পর্যন্ত আসছে, আর বর্তমানে একমাত্র এই ডিজনি কোম্পানি, ডিজনি কোম্পানিটা কিন্তু মূলত হচ্ছে ইটালিয়ান একটা কোম্পানি, ইটালি।
রাইট, আর ডিজনি ইটালিয়ান ব্র্যান্ড
তবে এই প্রোডাক্টগুলো অ্যাসেম্বল হয় আপনার চায়না থেকে, ঠিক আছে।
চায়না থেকে জাস্ট
এই যে এখানে কিন্তু লিখেই আছে ডিজনি, হ্যাঁ ডিজনি।
ডিজনি, ওকে,
এই প্রোডাক্টগুলো অ্যাসেম্বল হয় চায়না থেকে, আর প্রোডাক্টের কোয়ালিটি সবচেয়ে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট হচ্ছে এটা।
এটা
আর বর্তমানে কেন বলবো, কারণ এখন কিন্তু শীতের দিন, সব জায়গায় গ্যাসের সমস্যা।
শীতের দিন, রাইট,
আর এমনিতেও আমরা যারা বাসাতে সিলিন্ডার বা বোতল গ্যাস ইউজ করি, ঠিক আছে, তার চাইতে এটা কিন্তু সাশ্রয় ভাইয়া। আর সবচেয়ে বড় ফ্যাসিলিটি হচ্ছে যে এখন এই একটা কিনলে, আপনি যদি এই একটা multi cooker কিনেন, এর সাথে আপনি অ্যাট এ টাইম আরো চারটা হাঁড়ি পায়ে যেতেছেন, চারটা হাঁড়ি পাইতেছেন, একটা দুইটা তিনটা চারটা।
সাশ্রয়ী হবে। চারটা হাঁড়ি টোটাল, এরকম চারটা হাঁড়ি পেয়ে যাচ্ছেন। দেখেন, চারটা হাঁড়ি দিয়ে
যেমন প্রতিটার ক্যাপাসিটি হচ্ছে 5.5 লিটার ক্যাপাসিটি। এই যে একটা হাঁড়ির ক্যাপাসিটি কত? 5.5 লিটার। তার মানে 5.5 লিটার করে পানির মাপে।
5.5 লিটার। এটা কি পানির মাপে? পানির মাপে 5.5 লিটার, রাইট,
যদি এটার মধ্যে আপনি ভাত রান্না করেন, আমি কেজির হিসাবটা বলে দিই, যে এটা ভাত রান্না করবেন তাহলে 1.5 কেজি চাউলের ভাত আপনি এটার মধ্যে রান্না করতে পারবেন এই হাঁড়িতে।
এই হাঁড়িতে। আচ্ছা,
আর যদি আপনি গোশ রান্না করেন, সবজি সহ 2 থেকে 2.5 কেজি গোশ এটার মধ্যে আপনি রান্না করতে পারবেন, আইডিয়া।
জাস্ট একটা আইডিয়া, ওকে।
আর সবচেয়ে বড় ফ্যাসিলিটি হচ্ছে এইটার মধ্যে কি করবেন আপনি, একদম রুটি ভাজা থেকে শুরু করে আপনি রুটি ভাজেন, ডিম ভাজেন, মাছ ভাজেন, অল এভরিথিং, মানে সংসারের যাবতীয় চুলাতে আপনারা যেটা রান্না করে খাই আপনি সেই কাজটা এটার মধ্যে করতে পারবেন।
আচ্ছা
আর
আচ্ছা, কথা হচ্ছে এখন যে চুলাটা আছে এটাকে আমরা গ্যাসের মতো বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারবো?
এটা একদম ইজি। আমি গ্যাসের চুলাটা যেভাবে ইউজ করি, যেমন আমি যদি একটু এটার মধ্যে দেখাই দিই, এই যে এইখানে দেখেন, এইখানে অফ লেখা আছে না, এখানে অরমার সিস্টেম আছে, লো আছে, ঠিক আছে, এবং হাই আছে।
রাইট, অফ লেখা আছে। ও আচ্ছা আচ্ছা, মানে চুলার মতো করে পাওয়ারটা বাড়িয়ে কমিয়ে ইউজ করতে পারবে।
ওই দেখছেন, এটা গ্যাসের চুলা ওইভাবেই কাজ করবেন,
যখন কম তাপ হবে কমে দিয়ে রান্না করতে পারবো, যখন মাঝারি তাপের দরকার হবে মিডিয়াম ইয়েতে আছে রান্না করতে পারবো, এবং হাইট দরকার হলে হাইট দিয়ে রান্না, রাইট, টোটাল ফাংশনটা দেওয়া আছে।
আচ্ছা হাই হিটে রান্না করতে পারবেন। এইখানে কিন্তু টোটাল ফাংশনটা দেওয়া আছে। আর সবচেয়ে বড় ফ্যাসিলিটি হচ্ছে কি ফরমার। এক্সাম্পল, রোজার কিন্তু বেশি একটা সময় বাকি নাই, তাই না?
আচ্ছা, কিপ ওয়ার্মার না চলে আসে, মার্চের দিকেই পড়বে রমজান।
রমজান চলে আসছে, মার্চের দিকে রমজান। তো রমজান মাসের সবচেয়ে বেশি ফ্যাসিলিটি এটা কেন হবে জানেন? ধরেন এটার মধ্যে আপনি রান্না করছেন, রান্না করে তরকারিটা এটার মধ্যে রেখে আপনি এখানে যে অরমারটা দেওয়া আছে না, এই অরমারে দিয়ে রাখেন। এটা হচ্ছে স্লো কুকার।
আচ্ছা,
একটা স্লো কুকার কিনতে গেলে বর্তমানে 15 থেকে 16 হাজার টাকা বাজেট করতে হয়, যেটার কাজ হচ্ছে আপনি অরমারে স্লো কুকারে দিয়ে দিবেন, এটা খাবারটাকে গরম রাখবে।
হুম হুম হুম
এই স্লো কুকারের কাজ আপনি এটার মধ্যে করতে পারতেছেন, ঠিক আছে।
আচ্ছা, রাইট, চমৎকার সিস্টেম আছে, ওকে।
আর এটা টোটালি এটার সাথে যেমন এই একটা চুলা থাকবে, এর সাথে এই একটা হাঁড়ি থাকবে 5.5 লিটার, এই একটা হাঁড়ি থাকবে, এটাও 5.5 লিটার। এই একটা হাঁড়ি থাকবে, এটাও 5.5 লিটার।
এটা 5.5 লিটার,
এবং এই একটা হাঁড়ি থাকবে, এইটাও 5.5 লিটার।
এটা 5.5 লিটার।
এবং এইটার জন্য কোম্পানি থেকে 1 বছর এটা কয়েলের গ্যারান্টি থাকবে কোম্পানি থেকে।
কোম্পানির থেকে এক বছরের এই কয়েলটার guarantee.
মানে 1 বছরের মধ্যে যদি এই কয়েলটা কেটে যায়, জ্বলে যায়, যে কোনো সমস্যা হয়, এটা কোম্পানি রিপ্লেস করে দেবে।
Right,
এবং 5 বছর থাকবে free service, free service.
free service. Okay,
আর অনেকে বলতে পারেন যে আমি এটা ইলেকট্রিক ইউজ করব, এটা শর্ট আর্থিং এর ভয় আছে কিনা।
right.
আমি ওইটা যদি একটু আপনাকে দেখায় দিই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে যে আপনারা যে কোনো স্থানে বসে কিন্তু রান্না বান্না করতে পারবেন, যেমন টি টেবিলে বসেন, ডাইনিং টেবিলে বসেন, যেখানে দেন সেখানে কিন্তু ইউজ করতে পারবেন, ঠিক আছে?
যে কোনো জায়গায়।
তো এখন তো এটা কিন্তু আচ্ছা, হুম হুম, এই যে লাইট জ্বলছে।
এইখানে আমি একটু হিটটা দিয়ে দেখাই দিই। এখন লাইটটা অফ আছে না ভাইয়া? এই দেখেন, এই লাইটটা জ্বলছে। এখন এটাকে আপনি এই যে হাই লো মিডিয়াম করে আপনি চালাতে পারবেন। যদি এইখানে দেন এটা ওয়ার্মারে চলবে, কি ওয়ার্মার গরম থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে লো হিট, ঠিক আছে, এটা হচ্ছে মিডিয়াম হিট, আর এটা হচ্ছে হাই হিট।
হুম, আচ্ছা,
এখন রান্না হইতেছে, চুলাটা রানিং না, কানেকশন দেওয়া না, এই যে তারটা দেখছেন, আপনি এইখানে হাত দেন, হাত দেন, আপনিও হাত দেন।
হুম, কিন্তু আপনি তো ধরছেন, কিছু হবে না।
ওরে বাবা গরম হয়ে গেছে,
আমিও হাত দিব। আচ্ছা, গরম হয়ে গেছে যেহেতু আর হাত দিলাম না।
দেন একটু হাত দেন, নাহলে আপনি ভিউয়ার্স করবো।
আচ্ছা, আপনি দিতেছেন, ঠিক আছে, ওকে ডান।
মানে এটা দেখানোর উদ্দেশ্য কেন, যে এটার মধ্যে শর্ট আর্থিং এর ভয় নাই, এই জন্য দেখালাম যে আপনি বাচ্চা বুড়া থেকে শুরু করে যে কোনো লোক এটা চালাইতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চালালাম, ঠিক আছে। এখন রান্নার ক্ষেত্রে যদি আপনার ভাতের মা ডালের পানি তো পড়তেই পারে।
ভাই এটার ভিতরে তো যাওয়ার কোনো অপশন নাই। সে আপনি যখন এটার মধ্যে দিয়ে দিবেন, আমি জাস্ট একটা জিনিস বুঝিয়ে দিব, বলে দিব কি জানেন, এটা যখন আপনি ইউজ করবেন, একটা প্রোডাক্ট আপনি 2, 4, 10 বছর ব্যবহার করতে পারবেন, ঠিক আছে, এটা নষ্ট হবে না, নষ্ট হওয়ার ভয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা
শুধু একটা জিনিস খেয়াল করতে হবে, এইটার যে কয়েল, এই কয়েলটার ভিতরে পানি যাওয়া যাবে না। আর এই জন্য
আচ্ছা, পানি যাবে না, কারণ হচ্ছে হাঁড়িগুলো এইভাবেই ইউজ করছে।
এই যে
দেখেন এখান দিয়ে যদি উতলায় যদি ভাতের মারও পড়ে, এখান দিয়ে কিন্তু চলে আসবে। দেখেন অনেকটা গ্যাপ আছে, মানে কয়লা যাবে না, কিন্তু বাইরে চলে আসবে।
ভিতরে যাওয়ার কোনো অপশন নাই
আর দর্শকদের বলবো যে এটার মধ্যে অন্য ধরনের কোনো হাঁড়ি বসানো যায়, কিন্তু বসাবেন না, না বসানোটাই বেটার।
না। আপনি অনেকেই বলে দেয়
আপনার কষ্টের টাকা যত্ন সহকারে ইউজ করবেন, যোগ যোগ ইউজ করতে পারবেন।
যোগ যোগ ইউজ করতে পারেন, কারণ অনেকে বলে দেয় এটা বাদ দিয়ে ওই যে একটা হাঁড়ি নেন, ঠিক আছে, এইখান থেকে যে এই হাঁড়িটা দিয়ে আপনি রান্না বান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে এই ধরনের একটা হাঁড়ি বসায় দেন, করতে পারবেন, বাট
তবে এটার ভিতরে যদি পানি যায় তাহলে এটা প্রবলেম, কয়েলটা নষ্ট হয়ে যাবে, কেটে যাবে, না করা উচিত।
প্রবলেম, সেক্ষেত্রে ব্যবহার না করাটাই উচিত।
কারণ এইখানে কোম্পানি আপনাকে তো 4টা হাঁড়ি দিয়ে দিছে ভাই,
আচ্ছা আচ্ছা, আর এই কারণে চারটা হাঁড়ি দিছে। দেখেন একটাতে ভাত রান্না করলেন, একটাতে ভাজাভাজি করলেন, একটাতে সবজি রানলেন, আর একটাতে মাংস রানলেন, তো আর কি চান, আর কি দরকার?
আর কি দরকার কোন, এইখানে আর কি দরকার হয়ে যাচ্ছে।
চারটা পাঁচটা আইটেম কিন্তু হয়ে যাচ্ছে। ওকে,
আর এইটার জন্য আমরা জাহান ট্রেডার্সের পক্ষ থেকে আরেকটা ফ্যাসিলিটি করে দিব। আজকে যারা এই ভিডিওটা দেখতেছেন বা দেখবেন তাদের জন্য একটা সুবিধা থাকবে। এটা হচ্ছে ডিজনি অরিজিনাল ইটালিয়ান একটা ব্র্যান্ড, 5.5 লিটার ক্যাপাসিটি, যেটার মধ্যে আপনার এই যে এনার্জি সেভিং দেওয়া আছে কত দেখছেন, 85%, এবং কস্ট সেভিং দেওয়া আছে কত।
85% energy saving, 70%
তার মানে এইটা বাংলাদেশের সেরা মাল্টি কুকারের মধ্যে এটা হচ্ছে ডিজনি ব্র্যান্ডের অরিজিনাল ইটালি।
multi cooker একটা। তো বিল আসতে পারে কিরকম, এটা
ভাই এটা যদি 3 বেলা রান্না বান্না করেন, যে আমি হ্যাঁ 3 বেলা এটার মধ্যে 4টা করে খানা রান্না করবো, এটা মাসে আপনার 300 টাকা বিদ্যুৎ বিল আসবে না, 300 টাকা আসবে না ভাই।
একটা আইডিয়া জাস্ট। মাত্র 300 টাকা সারা মাসের রান্না বান্না কমপ্লিট।
আপনি 300 টাকাই ধরেন, যদি সারা মাস এটা রান্না করে 300 টাকা বিদ্যুৎ বিল আসে তাহলে অতিরিক্ত বেশি
না না না, অবশ্যই না, কারণ দেখা গেছে গ্যাসের নর্মালি সরকারি গ্যাসের বিলই আছে 1800 টাকা না 1000 টাকা করে। আর যদি সিলিন্ডার ব্যবহার করেন সেক্ষেত্রে একটা সিলিন্ডারের দাম হচ্ছে 1600-1700 টাকা, একটা সিলিন্ডার হয়ও না কোনো ফ্যামিলিতে।
হয় না, না হয় না, ঠিক আছে।
রাইট, ওকে, জাস্ট
আর আজকে এটা আমরা একটা একদম ধামাকা একটা অফারে দিয়ে দিব ভাই, ধামাকা অফারে দিয়ে দিব
আচ্ছা ধামাকা অফার। এখানে আবার লেখা আছে দেখেন নো গ্যাস নো ফায়ার, এরকম ধরনের ঝামেলা আপনাদের হওয়াতেই হবে না।
না
ওকে, তো এখন প্রাইসটা বলবো আর অর্ডারের সিস্টেমটা বলে দেন ভাইয়া।
ভাই। এটা মানে এটা শুধু আমি শাহিন একলা না, ঠিক আছে, এটা অনেকেই বেচতেছে এবং অনেকের কাছেই আছে, অনেকেই এটা প্রাইস দিছে। এটার সর্বনিম্ন প্রাইস আছে আপনার 6000 টাকা সর্বনিম্ন। তবে আজকে যারা জাহান ট্রেডার্স থেকে যারা পারচেস করবেন তাদের জন্য ধামাকা অফারে থাকবে, এইটার দাম থাকবে এই একটা চুলার সাথে 4টা হাঁড়ি মিলিয়ে দাম থাকবে মাত্র 5250 টাকা।
5250 টাকা ফিক্সড,
5250 টাকা প্রাইসটা ফিক্সড।
ফিক্সড।
আপনি দোকানে আইসা নেন আর আপনার ঘরে বসে নেন, প্রাইসটা ফিক্সড।
আচ্ছা,
আর যারা এটা কিনবেন 5250 টাকার সাথে আপনাদের জন্য এখান থেকে দুইটা কাঠের চামিচ, এই দুইটা ফ্রি থাকবে, একটা ডাবু চামিচ এইটা একটা ফ্রি থাকবে, আর 4টা মাজুনি এইটা থাকবে সম্পূর্ণ ফ্রি।
কাঠের চামচ দেখেন। আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ গিফট থাকবে এগুলো দেখেন।
এবং আগামী 10 দিনের মধ্যে যারা অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি পুরো বাংলাদেশে।
আচ্ছা ধন্যবাদ। তো কিভাবে অর্ডারটা করব?
ভাই এটা নিতে হলে আমাদের এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, এই দুইটা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমাদের এই বিশ্বাস বিল্ডার্সে নেটওয়ার্কের একটু প্রবলেম আছে, আমি বলবো একটু কষ্ট করে ইমো হোয়াটসঅ্যাপটা সেভ করে নেবেন।
আচ্ছা আচ্ছা,
প্রয়োজনে ভিডিও কল দিয়ে আমাদেরকে দেখে নেন, দোকানপাট দেখে নেন, 1000 টাকা অ্যাডভান্স করে দেন যে কোনো একটা নাম্বারে, আর আপনার নাম অ্যাড্রেস দিয়ে দেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, যদি আপনার গ্রামে একদম প্রত্যন্ত অঞ্চলে হয় ওইখানে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার ভাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে।
আপনার দায়িত্ব হচ্ছে অর্ডার করা।
তো এটা সাইজ কি একটাই হয় না, কালারও হয় একটা?
ভাই এটা সাইজ একটাই হয়, কালারও একটা, সাইজও একটা। ফুল কিন্তু মেটাল বডি করছে এটা, এই যে ফুল মেটাল বডি, এগুলো ভাই নষ্ট করতে পারবেন না, 2-4-10 বছর চক্ষু বন্ধ করে ব্যবহার করবেন।
আচ্ছা ঠিক, আচ্ছা, নষ্ট হবে না। আচ্ছা ঠিক আছে শাহিন ভাই, ধন্যবাদ। তো আজ এ পর্যন্তই।